তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইজ আবারও লাইভের মধ্যে আসলাম। তো আজকে আমরা বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের মধ্যে যারা যারা এখন লাইভটির মধ্যে জয়েন হন না তারা দ্রুত লাইভের মধ্যে জয়েন হয়ে যান। যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে না তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। তো চলো গাইজ আমরা বিআর র্যাঙ্ক খেলে আসছি, ওকে? তো গাইজ যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে না তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক দেন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে লাইক দিয়ে ফেলেন। তো চলো আমরা বিআর র্যাঙ্ক খেলে আসি, ওকে? চলো আমরা ডু খেলে আসি। ভাই যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। কি হলো ভাই এটা আবার? তো তো মেরা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। এখনো বিআর র্যাঙ্ক খেলবো। তো যারা যারা গেম খেলবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলি যারা আমার সাথে গেম খেলবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। আমি সবার সাথে গেম খেলতে ট্রাই করবো।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
Player পড়ছে তুমি নেপালি প্লেয়ার নাকি পড়ছে আবার? যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। আমি বিআর মিস্টার দিয়ে দিচ্ছি গাইজ। ও ইয়ার
Stay alert.
Solar আমি যাই হোক আমরা কোথায় নামবো দেখি তো। টিভি টাওয়ারে নামবো। টিভি টাওয়ারে অনেক এনিমি নামে, চিকেন খাওয়ার জন্য। তোমার নামে তোমার কোথায় নামা যায় ভাই। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যায়।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
কি ভাই আমার টিমমেটটা তুমি যে আনফলোতে চলে গেছে।
I promise.
তো যাই হোক যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক দেন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে লাইক দিয়ে দেন। এই
Head to the safe zone.
Roger. Got a gun.
কি আপডেট দেওয়া ভাই, মাইকে গ্লিচ হয়ে যাবে, কথাই বলা যায় না। মানে টিমমেটদের সাথে ভাই কথা বলবো এরকম ইয়েও নাই, সিচুয়েশন নাই। মাইকটা গ্লিচ করে যায় প্রথম থেকে গিয়ে না কোনো কথা।
Got a gun.
ভাই যারা যারা এখনো চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে না তারা দ্রুত চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে দেন। গাইজ আজকে মেবি কি বার, মঙ্গলবার না? আজকে গিভওয়ে আছে গাইজ, রাত্রে কাস্টম উপলক্ষে গিভওয়ে আছে। রাত্রে আটটার দিকে গাইজ আজকে গিভওয়ে আছে। সবাই কিন্তু গাইজ রাত্রে রেডি থাকেন, ওকে?
Wow.
আমার টিমমেটটা ভাই তুই দৌড়াদৌড়ি করতেছে, আমি আর মাইরা দিচ্ছে ভাই ওরে।
Help me.
ভাই, আমার তো মাইকেও গ্লিচ খাওয়া আমি আর এখানে কটাই নেই।
Help me. Follow me.
মানে ভাই এনিমিটাও নক, আমার টিমমেটটাও নক।
Help me.
যাই হোক রিভাইভ দিয়ে দিই আগে আগে।
Thanks.
Guys যারা যারা এখনো, এ ভাই কই থেকে মারে? গাইজ যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান গাইজ। ভাই কই থেকে মারতেছে এনিমিটা আমরা?
Skill on cooldown.
ভাই তোমার কাছে এনিমি তো আমার মাইকে তো আছে। এটা মাইরা দিছি, এটা মাইরা দিছি। গাইজ যারা যারা এখনো লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইব করে নাই গাইজ তারা দ্রুত লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইব করে ফেলেন।
হ্যাঁ ব্রাদার, হ্যালো। গাইস, যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। যারা এখনো লাইক দেন না তারা দ্রুত লাইক দিয়ে ফেলেন।
Wow. Need equipment.
ভাই আসো আসো, এদিকে আসো ভাই, আসো ব্রাদার, আসো আসো, এদিকে আসো ভাই। ও কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের না গাইস, ও র্যান্ডম প্লেয়ার, ভালোই খেলতেছে, ভালো আছে প্লেয়ারটা। ভাই কই যাবে তুমি? আরে ইয়ার ভাই, আমার এসপি পুরো বারোটা বাজিয়ে দিচ্ছিল গাইস। দাঁড়া, ওরা মারতেছে। হ্যাঁ ভাই ইয়ার, ভাই এখানে দুইজন। আচ্ছা ভাগো তুমি, ভাগো। মানে ভাই আমি একটা কভার করতে করতে ভাবছিলাম যে এটারে মাইরে দিন, পরে পিছনে একটা ছিল, সেটা আমার মাইরে দিচ্ছে। কথা ভাই, তুমি আমার রিভাইভ দিও, যাও যাও। হুম, তুমি রিভাইভ দিও আমার একটু করে। ওই এনিমি আছে একটা দুইটা ভাই, ভাই ভাগো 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 ভাই, মাইনাস খাইমু ভাই, না হলে বড় মাইনাস খাইমু। ভাগো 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 ভাই গো ভাই গো ভাই গো, ভাগো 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 ভাগো। এ ভাই শেষ কথা ভাই।
প্লাস দিচ্ছে। গাইজ যারা যারা আমার সাথে গেম খেলবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান, না হলে আমি এখন টিম কোড দিব, তোমরা এসে পড়ো। ওকে গাইজ, যারা বিআর র্যাঙ্ক খেলবেন তারা এসে পড়েন। টিম কোড হলো এগারো তেষট্টি চৌত্রিশ আট, এসে পড়েন। এই টিম কোড হলো এক এগারো তেষট্টি চৌত্রিশ আট। একজন এসে পড়েন দ্রুত আমার সাথে গেম খেললে। গাইজ আমার সাথে গেম খেললে দ্রুত একজন এসে পড়েন ফটাফট। গাইজ আমার সাথে গেম খেললে দ্রুত একজন এসে পড়েন। টিম কোড হলো এগারো, দাঁড়াও আবার দেখতেছি, এগারো তেষট্টি চৌত্রিশ আট। গাইজ দ্রুত একজন এসে পড়েন, দ্রুত একজন এসে পড়েন গেম খেললে আমার সাথে। গাইজ কেউ কি আসবেন না নাকি স্টার দিয়ে দেবো? একটা র্যান্ডম প্লেয়ারের সাথে গেম খেলি। আচ্ছা গাইজ যারা আমার সাথে গেম খেলবেন তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান, আমি এর পাঠাইতেছি একটু পর। গাইজ যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই গাইজ তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। আর গাইজ আজকে রাত্রে কিন্তু গিভওয়ে আছে, ওকে কাস্টম উপলক্ষে গিভওয়ে দেওয়া হবে, তো রাত্রে অবশ্যই আটটার দিকে লাইনে থাকেন। ওকে আমার লাইভে রাতে আটটার দিকে জয়েন হয়ে যাবেন। ওকে আপনিও হতে পারেন গিভওয়ের উইনার। যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন গাইজ। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক দেন নাই তারা দ্রুত লাইভ স্ট্রিমে লাইক দিয়ে ফেলেন।
Also a good dream too, kinda. You know, with her.
Tuhin ভাই পড়ছেন আমাদের মেসেজ, র্যান্ডম লিস্টার দিছিলাম, তুহিন ভাই পড়ছেন। ওর প্রেমেতে অন্ধ হলাম। গাইজ আমি কিন্তু গান বলতে পারি বুঝছেন, আমি মাঝে মধ্যে গান বলি।
গাইস যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। আর যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই গাইস তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন গাইস। কোথায় নামা যায় আমার কাছে তো ঠিক আছে, কোথায় নামা যায়। তো যাই হোক, আমি একটা ভালো স্থানে নামাইতেছি। ওকে, হুম হুম টিভিটা একটা পার হয়ে নামা লাগবে, না হলে গাইস মাইরা দিবে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভাই যারা এখনো চ্যানেলটির মধ্যে subscribe করে নাই গাইস তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন।
I promise.
যারা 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 এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। এমনি প্লেয়ার না অনেক ভালো খেলে, বুঝছেন গাইস। আগে গাইস আগে এইটারে মাইরা দিতাম গাইস, আগের ম্যাচে গাইস মানে একটা ট্রাপের মধ্যে পড়ে গেছিলাম, দুইটা ছিল তো, আমি একটা কাভার করতে গেছি আর একটা পিছ থেকে এসে মেরে দিছি। আর অবশ্যই গাইস যারা আমার সাথে ম্যাচ খেলবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আমি আপনাদেরকে দিব। ওকে, তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ। গাইস আমি কিন্তু গান বলতে পারি, মাঝের মধ্যে গান বলি। ভাইয়া কই গেছো তুমি? ভাই কই গেছে কাহিনী মাম্মা? হ্যাঁ ভাইয়ার গাইস দাঁড়ান এক মিনিট, এক মিনিট গাইস, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। গাইস আমার একটা সমস্যা হয়েছিল তো তার জন্য। আচ্ছা ওয়েট করেন।
Help me!
আবে ভাই আমার প্লেয়ার তো নোক মারা গেছে। গাইস যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। ভাই যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান।